Quran এ ক্রিয়াপদের রূপান্তর। সত্তর। আহলাকা, সে ধ্বংস করেছে। আহলাকু, তারা ধ্বংস করেছে। আহলাক্তা, তুমি ধ্বংস করেছ। আহলাকতুম, তোমরা ধ্বংস করেছ। আহলাকতু, আমি ধ্বংস করেছি। আহলাকনা, আমরা ধ্বংস করেছি। ইউহলিকু, সে ধ্বংস করে বা করবে। ইউহলিকুনা, তারা ধ্বংস করে বা করবে। তুহলিকু, তুমি ধ্বংস করো বা করবে। তুহলিকুনা, তোমরা ধ্বংস করো বা করবে। উহলিকু, আমি ধ্বংস করি বা করব। নুহলিকু, আমরা ধ্বংস করি বা করব। আহলিক, ধ্বংস করো তুমি। আহলিকু, ধ্বংস করো তোমরা।